আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আজকে বলবো, আমরা যেহেতু মানুষ, আমাদের ভালো মন্দ দুটা গুণই থাকবে। সেই গুণ নিয়ে দু একটা কথা। কারো মধ্যে ভালোর পরিমাণটা বেশি থাকে, কারো মধ্যে খারাপের পরিমাণটা বেশি, কারো মধ্যে ভালোটা কম থাকে, কারো মধ্যে আবার খারাপটা কম। ঘুরে ফিরে ভালো এবং মন্দ একটা মানুষের চরিত্রের মধ্যে একে অপরের পরিপূরক একটা বিষয়। তবে আপনাকে রিকোয়েস্ট করব, যেহেতু আপনি একজন মানুষ, আপনার ভালো মন্দ উভয় গুণ থাকবে, তবে আপনি জীবন চলার পথে মন্দটা কখনো প্রয়োগ করবেন না। মন্দটা হলো এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা লেবু রস দিলে যেমন দুধটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়, ঠিক তেমনি আপনার খারাপ এবং মন্দ ব্যবহারটা একটা সাদা শার্টে একটা স্পটের মতো। একটা সাদা শার্ট ব্যবহার করার অনুপযোগী হওয়ার জন্য একটা স্পটই যথেষ্ট। অতএব আপনার জীবন চলার পথে আপনার ভালোটা প্রয়োগ করুন, মন্দটা পরিহার করুন। ধন্যবাদ।